নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY তোমাদের সবাইকে জানাই welcome. দেখুন তো আমাকে কেমন লাগছে। আজ কিন্তু পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। যাই হোক, আমি গান করতে করতে জানিনি রেডি হয়ে বক্সে গান চালিয়েছিলাম, আজকে টিভিতে গান চালাইনি, তো সেই জন্যই নাচছিলাম আর কি। তারপরে এই দেখুন আজকে আমাদের গপু আর রাধারানী নতুন জামা পরেছে, গৌরনিতাইও নতুন জামা পরেছে। আজকে পয়লা বৈশাখ না, আজকে সবাই নতুন জামা পরে। হ্যাঁ, আমি নতুন শাড়ি পরেছি, কিন্তু এই শাড়ি ব্লাউজ সবই মায়ের। যাই হোক, মাকে আজকে দেখলাম সকাল সকাল লুচি ভাজছে, ভাবা যায়? আমার মা যে সকাল সকাল লুচি ভেজেছে আর সুজির হালুয়া করেছে, দুটোই বেশ ভালো হয়েছে। তো গরম গরম দিয়ে দিচ্ছিলো আর আমি পটাপট খেয়ে নিচ্ছিলাম। জানি দেরি হয়েছে, আটটার সময় যাওয়ার কথা, সেখানে সাড়ে নটায় গেছি, তো দেরি তো হবে, এটা তো জানা কথাই, তাই না? তাও খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার খুব জোর খিদে পেয়েছিলো, সেই জন্য পুজো টুজো দিয়ে উঠে খুব জোর খিদে পেয়েছিলো। আচ্ছা হ্যাঁ, আমি কিন্তু লিপস্টিকটা পরিনি, খাবো বলে। এবার দেখুন তো লিপস্টিকটা পরে আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে, ঠিক আছে? যাই হোক, মায়ের শাড়িটা কেমন সেটা একটু জানাবেন। তারপর গাড়ি চালিয়ে এলাম আমি সঞ্জিতের বাড়িতে, দেখি সঞ্জিত সবাই স্নান করে রেডি হয়েছে, কারণ কি মহারাজাকে আগে দেখিয়েই যেতে হবে আমার সাজ। যাই হোক, তারপরে অফিসে ঢুকলাম, অফিসে ঢুকে দেখলাম এরা সবাই কাজ করছে, আমি আমার কাজে এবার লেগে পড়েছি, কারণ ঠাকুরকে ফুলের মালা টালা দেওয়া এগুলো আমার দায়িত্বেই পড়ে। তো সুন্দর করে পুরো বিল্ডিংয়ে ঠাকুরকে আমি মালা টালা দিয়ে নিচ্ছিলাম। একদিকে আমার মনটা খুব খারাপ করছিলো হ্যাঁ একটা অন্য কারণের জন্য, আরেকদিকে মনটা খুব ভালো লাগছিলো কারণ আজকে পয়লা বৈশাখ সেই হিসাবে। তারপরে দেখো বাকি যে ফুলগুলো বেঁচেছিল বেঁচেছিলো আর কি, সেগুলো আমরা সব মাথায় লাগিয়ে নিচ্ছি। ওমা কি সুন্দর লাগছে না আমাদের সবাইকে, মা লক্ষ্মী, মা দুর্গা, মা সরস্বতী, সবাইকে এক একজন লাগছে। তবে আলী দাদা প্রসাদ খেতেই ব্যস্ত। এইরা এরা মিষ্টি পেলেই হয়েছে, আগে মিষ্টি নাহলে ফল প্রসাদ এইসব পেলেই হয়েছে, মানে এদের আর কোনো কিছু নেই। তারপর আমরা একটু গেছিলাম ওপরে ঠাকুর ঘরটা। এরা হলো পিয়ালি দি ওপাশে, অমৃতা দি ওপাশে, পায়েল, এটা প্রিয়া, আর সিদ্ধি, নমিতা দি এসেছিলো। তারপর পিছনে অনেকে ছিল, শতরূপা দি, সৌগত, অনেকে ছিল, সবাই ছিল। তারপরে এই দেখুন পুরো অফিসের ভিডিওটা একবার একটু চোখ বুলিয়ে নিন তো। এই দেখুন এই জায়গাটা আমার অনেক শখ করে গুছানো, ঠিক আছে ছাড়তে হবে আমি জানি, তাও বলবো অনেক শখ করে গুছানো। যে আসবে সে নিশ্চয়ই আরও সুন্দর করে গুছিয়ে রাখবে। তো কারোর জন্য কিছু পড়ে থাকে না, সবটাই পরিস্থিতি আর সময়ের অপেক্ষা। তো ভালো থাকবে সবাই, ভালো থাকবে। আর আমি তো কন্ট্যাক্টে থাকবোই। হ্যাঁ, আজ আমার লাস্ট দিন ছিল অফিসে, হ্যাঁ ছেড়ে দিচ্ছি, তার অনেক কারণ আছে, নিজেরই পার্সোনাল কারণ, অফিসের কোনো পার্সোনাল কারণ নয়, নিজের পার্সোনাল কারণের জন্য ছেড়ে দিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মন খারাপ করে কী হবে, এগিয়ে যাওয়াই তো পরিবর্তনের নিয়ম, তাই না? তো মন খারাপ করে কিছু নেই, সবাই ভালো থাকো। এই দেখো, আর এইখানে না বেশ একটা সিস্টেম তৈরি হয়েছে, ওপর দিয়ে বিল পাড়ার জন্য, বাইরে দিয়েও এখন ব্যাগ ফেলা হচ্ছে। যাই হোক, পিয়ালিদির পিছনটা মানে চুলের পিছনটা কি খুব বেশি ভালো লাগছে, ফুলটা লাগানোতে সুন্দর লাগছে। সবাইকে এইখানে পূজাদি বসে, পূজাদি আজকে আসতে পারেনি, তো পূজাদিকে মিস করলাম, দেখতেই ভালো লাগছিল না, এখানটা ফাঁকা ফাঁকা ছিল। তারপরে এই যে অ্যাকাউন্টস রুমে এলাম, অ্যাকাউন্টস রুমে এসে আমি তো প্রথমে ভাবলাম সুপ্রীতি তো গলায় মালা পড়েছে, মালাটা খুলে তারপর দেখলাম না না চুলেই পড়েছে, সামনের দিকে নিয়ে রেখেছে। আর এই দেখো এটা বাবা, আর এটা বাচ্চা, আর ওইটা মা ছিল, মানে বুঝলেন এখানে ফ্যামিলি থাকে, ফ্যামিলি। যাই হোক, এই গনুটাকে আমি প্রতিদিন ধুনো দেখাতাম। এটা আমাদের কিচেন, তারপরে এইখানেও অ্যাকাউন্টস রুম আছে। ওরা সবাই মিলে কাজ করছিলো, তা আমি ওদেরকে ডিস্টার্ব করছিলাম। হ্যাঁ, আমি তো ডিস্টার্ব করার জন্যই এসেছিলাম, তো ডিস্টার্ব করা হয়ে গেছে। এইবার আমি পার্মানেন্টলি ছুটি নিচ্ছি। হ্যাঁ, সবাই বলে নাকি আমি ডিস্টার্ব করি, তো ডিস্টার্ব করা হয়ে গেল তো, তাই না? এইবার আর কেউ ডিস্টার্ব করবে না। আর এখানে মহারানী নাকি মানে কাঁধে আঁচল তুলে কাজ করছে, কী যে কাজ করছে সেটা তো আমি আর সৌমদীপই জানি, বল সৌমদীপ। যাই হোক, সব ঘুরে টুরে এত রৌদ্রের মধ্যে আমি পাগল হয়ে গেলাম। তারপরে কলিং থেকে আমাকে এই ফ্লাওয়ার বুকেটা আর এই চকলেটটা দিয়েছে, thank you. কান্না চলে আসছিল বেসিক্যালি, কিন্তু কাঁদবো না। এই দেখুন আমি এখন নামবো।
এই যে তখন বলেছিলাম আমি।
তারপর অফিসের সামনে থেকে মমতা দি আর গৌতমী ইয়ে করে এলো, হালখাতা করে এলো। তারপরে বাড়িতে আমি চলে এলাম। আমি যাওয়াতে যদি কেউ খুব কেঁদে থাকে না, মমতা দি পাগলের মতন কাঁদছিল, কিন্তু আমি বলবো কি কেঁদো না, কষ্ট পেও না, আমি ফোনে আছি, চোখের সামনেও থাকবো, মরে টরে যাচ্ছি না, এই আছি আমি, ঠিক আছে। যাই হোক, মাকে দেখলাম এসে অনেক কিছু রান্না করেছে, ফ্রাইড রাইস, আলু ভাজা, কুমড়ো ভাজা, ছোলার ডাল, পনির ভাপা, আচারি আলুর দম, আবার আচার আর আমের আচার। আমাদের কালকে যেহেতু আম দেওয়া হয়ে গেছে রবিবার দিনকে, সেই জন্য আজকে আমের আচার হয়েছে। না, সোমবার দিনকে আমাদের আম ডাল হয়েছিলো, সেটা আমি করেছিলাম, প্রথম করেছিলাম। তারপর আমি খেতে বসছি। হ্যাঁ, সোমবার দিন এবছর আমাদের পাচন হয়নি, কারণ মা সেদিনকে ফিরেছিল। আচ্ছা, অফিস থেকে আমাদের দিয়েছে এই দেখুন এই লাড্ডুর প্যাকেটটা, না দিয়েছিল কাজু বরফির প্যাকেট, আমি চেঞ্জ করে লাড্ডুর প্যাকেট নিয়েছি। আর এই ছোট্ট স্পেশাল লাড্ডুটা দাদা এসে পরে দিল। এই লাড্ডুটা মতিচুরের লাড্ডু ছিল, অসাধারণ ছিল। একবার খেয়ে ভাবলাম সঞ্জিতকে দিই, তারপর মনে মনে ভাবলাম ও খাবে না বললো, ঠিক আছে তা একবার ট্রাই করলাম। তারপর যেই বললো খাবে, তখন টুক করে খেয়ে নিলাম। তারপরে সন্ধ্যেবেলা আমরা ঘুমিয়ে টুমিয়ে উঠে তারপরে দেখলাম বুম্বার মামা এলো, বুম্বাকে মা লুচি ছোলার ডাল খেতে দিল। আমিও ওর পাত থেকে নিয়ে লুচি ছোলার ডাল খেলাম। না, ভুল কথা, ওর পাত থেকে নিয়ে লুচি ছোলার ডাল খাওয়া অসম্ভব ব্যাপার, ওর পাত থেকে নিয়ে কিচ্ছু খাওয়া যাবে না, আলাদা করে নিয়েছিলাম। তারপরে গেলাম আমরা চড়কের মেলা। সমু এত বছর ধরে সমুর সাথে আমাদের সম্পর্ক, কোনো দিন আজ অবধি বললো না যে এরকম মেলা হয়। আমি জানতামই না কোন্নগরে এরকম মেলা হয়। হ্যাঁ, এটা নাকি অরবিন্দ রোডের ওইখানে চড়কের মেলা হয়, ওই প্রথম নিয়ে এলো। তারপরে আমি একটা গোলা নিলাম, অবভিয়াসলি জুস আর গোলা এগুলোই তো আমার খেতে প্রচণ্ড ভালো লাগে। হ্যাঁ, অনেকে এখন অনেক রকম কমেন্ট করবে, কিন্তু প্লিজ কোনো খারাপ কেউ কমেন্ট করো না। এই কাকুটা সুন্দর করে পরিষ্কার করে বানিয়ে দিচ্ছিল। ওই পাশে যে গামছা রাখা বরফটা, ওটাও বেশ পরিষ্কারই ছিল, কাকুটা আমার সামনেই ধুয়ে রেখেছিল, তাই জন্যই আমি আরও খেতে গেলাম। যাই হোক, গোলাটা আমি নিয়েছিলাম হচ্ছে কালাখেট্টা আর গ্রিন ফ্লেভার, গ্রিন ম্যাঙ্গো আর কি। হুম, জানি এই রঙগুলো ভালো না, কিন্তু একদিন তো খাওয়াই যায় তাই না? হুম, ওরাও তো বিক্রি করতে বসছে, ওদের কথা ভেবে একদিন নাহলে নিজের শরীর স্বাস্থ্য ভুলে গিয়ে খাওয়াই যায়। তারপরে এইখানে বিলেদার সাথে দেখা হয়েছিল, মানে এটা হচ্ছে সমুর বন্ধু, খুব ক্লোজ বন্ধু। আমি ছবি দেখেছিলাম বিয়ের সময়, তো এই পরিচয় হলো আমার সাথে। তো উনি সবাইকে বলছিল যে খা, আমি বললাম না আমি একটা ঠান্ডা খাচ্ছি, আমি আর খাবো না। তারপর সবাইকে উনি কুলফি খাওয়ালো, আর দাদু কুলফিটা সত্যি খুব ভালো করে, কুলফির টেস্টটা আলাদা, এখনকার কুলফি যেরকম চিনির ডালা গেছে ওরকম একদমই না। তারপরে আমি একটু নমস্কার করে নিয়েছিলাম এই মানে এই জায়গাটাকে, কিন্তু এই দড়িটা এত শক্ত, এত শক্ত, আর আমি ভাবছিলাম এটা কিসের তৈরি, নিশ্চয়ই কোনো গাছের কাণ্ড টাণ্ড হবে।
পুরো জমি ছিল, ফাঁকা জমি।
তারপরে গেছিলাম মুন্নাদের বাড়িতে। দেখো মানে মুন্না কত বাজে, এইরকম বদনাম করে ওর মায়ের কাছে গিয়ে আমার নামে।
এগুলো কি সব ন্যানো বাড়ি? এটা আমার পোষ্যে।
হ্যাঁ, আমি আর ওর মা একটু চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলি বলে কীরকমভাবে বলে, দেখুন একবার শুনুন আপনারা।
ওই কিরে,
কেমন আছেন?
তুমি কি বুঝছো আমরা কে? বুঝছো?
রে কি করছিস তোরা, এখনই খেলছিস?
সুন্দরী, এই যে সুন্দরী।
এই
এই তোর সাথে মা কি বলে জানিস?
কি ফালতু ছেলে জানো তোমার ছেলে?
ভিডিও করতে করতে এসেছে কি বলে?
হ্যাঁ পোমা কি
বলে মা যে যে পাট্টান মিলছে ও যে ইয়া যেমন তো আমি এমন, আমরা চিল্লাই না, আর ওর হলো আস্তে আস্তে কথা বলে সব ভিডিও করতে।
আস্তে আস্তে কথা বলে, তাদের মনে চোর বুদ্ধি।
আর এই শয়তান বেশি জানিস, আমি তোর পক্ষে।
হ্যাঁ শয়তানি বুদ্ধি, একদম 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 ঠিক বলছে।
এই দেখ, এই দেখ কি আনছি।
এই দেখো এই দেখো এই দেখো, শয়তানি। এই যে এরা আস্তে আস্তে কথা বলে, এরা শয়তানি বুদ্ধি, একদম শয়তানি বুদ্ধি।
হ্যাঁ, আস্তে আস্তে কথা বলে শয়তান। এটা ফেসবুকে সারে তো।
সব কটা ওই সামনে দিয়ে শুরু করেছে।
সামনে থেকে কি তোদের বাড়ি?
হ্যাঁ।
ইয়ার। আর মনির অবস্থা দেখুন কিরম কচ্ছপের মতন হয়ে গেছে। কুড়িতে এসি চলছে, পাখা কিন্তু বন্ধ, হ্যাঁ, তারপরে ওর অবস্থা এরকম কচ্ছপের মতন হয়ে গেছে। তারপর সময় নিয়ে এসেছিলো হালখাতা করে, তা হালখাতা করে করে মিষ্টিগুলো, এই গোল মিষ্টিটাই ভালো দিয়েছিল, তা আমি ওটাই তুলে নিলাম। ও বললো এক দুটো রেখে দে, তাই ওর জন্য দুটো রেখে দেওয়া হলো, বাকিগুলো আমরা আমরা খেয়ে নিলাম। ইস মুন্নাটা যা তা যাচ্ছে তাই একটা অভদ্র। তারপর আমাকে বলছিল এই খাস না, পুরোটা খাস না, একটু রাখ। আমি বললাম বাবা ওখান থেকে কেন রাখতে হবে তোমার জন্য। যাই হোক, পয়লা বৈশাখ এইভাবেই কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।